রথযাত্রা উপলক্ষে এদিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বালুরঘাট ব্লকের বোয়ালদাড় গ্রামের জগন্নাথ মন্দিরের রথযাত্রায় রথের পথ ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন। এরপর রথের দড়িতে টান দেন। এরপর সুকান্ত মজুমদার দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের তপন রাধাগোবিন্দ মন্দিরের রথযাত্রায় সামিল হন। সেখানে রথে চড়ে তপনের রাধাগোবিন্দ মন্দির থেকে তপন চৌরাস্তা পর্যন্ত রথযাত্রায় সামিল হন। এরপর সুকান্ত মজুমদার বালুরঘাটের নিউ টাউন ক্লাবের রথযাত্রায় এবং বালুরঘাটের প্রাচীন রথযাত্রা দীপালী নগর মাঠের রথযাত্রায় সামিল হবেন বলে জানিয়েছেন।
আর দাদা, আজকে রথযাত্রা, এই দিনটি কি কিভাবে উদযাপন করছেন?
দেখুন, আজকে এই জেলার বিভিন্ন এলাকার যে রথযাত্রাগুলো হয় সেই রথযাত্রাগুলোতে অংশগ্রহণ করা। গোয়ালদারে বিখ্যাত জগন্নাথ মন্দির এই জেলার খুব অধুনা তৈরি হয়েছে, কিন্তু মানুষের জনসমাগম দেখতে পাচ্ছেন, বিপুল সংখ্যায় মানুষ এখানে আছে। প্রথমে সেই রথযাত্রা দিয়ে শুরু করলাম, এরপরে তখন রাধা গোবিন্দ মন্দির, তারপরে পাওয়ার হাউস নিউ টাউন ক্লাবের রথযাত্রা, তারপরে শেষে দীপালীনগর সব থেকে জেলার সব থেকে পুরনো রথযাত্রা, সেই রথযাত্রা দিয়ে শেষ হলো।
জগন্নাথ দেবের কাছে কি কামনা করবেন?
তিনি জগন্নাথ দেবের কাছে একটাই প্রার্থনা করবো যে যেভাবে উনি রক্ষা করলেন উড়িষ্যাকে, বাংলাকে ওইভাবে রক্ষা করবেন। জয় জগন্নাথ।